আজকে বাড়িতে এনেছে হলো লোটে মাছ। আর লোটে মাছ দিয়ে আমি এখানে বানাচ্ছি হলো লোটে মাছের ঝুরঝুরি। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। লোটে মাছের ঝুরঝুরি বানানোর জন্য মাংসের মধ্যে আমরা যে সমস্ত মশলা দিই মাংস রান্না করার জন্য, সেই সমস্ত মশলা দিয়ে মাখিয়ে কড়াইতে তেল গরম করে দিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর তারপর যে জল বেরোবে, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর ঠিক এরকম অবস্থায় এলে বোঝা যাবে যে লোটে মাছের ঝুরঝুরি হয়ে গেছে। আর লোটে মাছের এরম ঝুরঝুরি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, একদম গরম গরম ভাত আর এই লোটে মাছের ঝুরঝুরি হলে আর কিছু লাগবে না। আর আমাদের বাড়িতে এনেছে হলো খয়রা মাছ আর ডিমের ঝোল হবে। ডিমগুলো নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে সেদ্ধ বসাতে দিয়ে দেবো। খয়রা মাছগুলো এবার আমি ডিমটা সেদ্ধ বসিয়ে খয়রা মাছগুলো আমি নিচের থেকে কেটে নিয়ে আসবো। মাছ কেটে এসে দেখি ডিম সেদ্ধ হয়ে গেছে। আর মাছ এখানে কেটে এনেছি, কেটে ভালো করে ধুয়ে এনেছি। আর প্রত্যেকটা মাছগুলো ছোটো হলে কী হবে, প্রত্যেকটা মাছে কিন্তু আজকে ডিম ছিল। আর আমি খয়রা মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দেবো না, শুধু নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর একে একে তেলে ভেজে নেব। আর তার আগে যেহেতু খয়রা মাছ আজকে বড়ি দিয়ে বানাবো, তার আগে আমি কয়েকটা বড়ি ভেজে নেব, ডালের বড়ি। আর এখানে যে মাছের ঝোল রান্না হবে, যে জিরে বাটিটা দেওয়া হবে, সেটা শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, কড়াইও গরম আছে। এরপরে আমি তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব, ডালের বড়ি। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একে একে মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজার সময় আমি হলুদ দিয়েছিলাম গরম তেলে অল্প পরিমাণে। তারপর মাছগুলো একে একে ভেজে ভেজে নিয়েছি। এবার আমি যে মাছের ঝোলটা রান্না করব, কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে যে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া বা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হালকা একটু জল, অল্প পরিমাণে জল, যাতে কষানোটা ভালোভাবে করা যায়।
সোম থেকে রবি প্রতিদিনের রেসিপি কী কী রান্না করি সেটা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে, আমি কী কী রান্না করি তাই দেখার জন্য।
আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম জল, একদম হালকা পাতলা ঝোল হবে। ঝোল ফুটে উঠেছে, এরপর আমি বড়িগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। জিরে বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এবার মাছগুলো দিয়ে দেবো।
আজকে খাবো গোটা ইলিশ। খয়রা মাছগুলো কিন্তু ঠিক ইলিশ মাছের মতোই লাগে দেখতে। কালকে খেয়েছিলাম কাটা ইলিশ, আজ হবে গোটা ইলিশ। বাঙালি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, সে ছোটোই হোক আর বড় হোক। ইলিশ মাছ হলে যেন ভাতটা একটু বেশি ফুরোয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাছের ঝোল হয়ে গেছে। এরপরে রান্না করব হলো, কি রান্না করব এরপরে? ও লোটে মাছও হয়ে গেছে, খয়রা মাছের ঝোলও হয়ে গেল, লোটে মাছের ঝুরঝুরি বানানো হয়ে গেছে। আর এরপরে বাকি রয়েছে হলো ডিমের ঝোল। ডিমের ঝোল বানালেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এবার একটু নুন মাখিয়ে নেব। আর কড়াইতে ততক্ষণে তেল দিয়ে দিই, তেলটাও গরম হোক, নুন মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি ডিমের মধ্যেই হলুদ দেবো না, হলুদটা তেলের মধ্যেই দেবো। তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এরপর এক একে ডিমগুলো ছেড়ে দেবো। তেলে হলুদ দিলে ডিমে কিন্তু একদম ডিমগুলো হলুদ হয়ে যাবে, মানে কালার এসে যাবে ডিমে। আগের দিন সারাদিন বৃষ্টি হয়েছে, আগের দিন আর বৃষ্টি মানে সারাদিনই বৃষ্টি হয়েছে। চানের সময় বৃষ্টিতে ভিজে চান করেছি, যার জন্য আজকে গলাটা গেছে, একটু বসে গেছে। আর একটু ঠান্ডা লাগলেই গলা যেন আমার বসে যায়। ডিম ভাজা হয়ে গেছে, ডিমের কালারগুলো কী সুন্দর এসছে না। ডিম ভাজাগুলো তুলে নিলাম। এরপর কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ও আর একটা কথা, আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করেন তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আলুগুলো ভাজার পর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা একসঙ্গে। তারপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার এই কারণ, অনেক সময় লেগে লেগে যায়, কড়াই নাড়তে অসুবিধা হয়, জল দিলে ভালোভাবে নাড়া যায় বা কষানো যায়। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দেবো, পরিমাণ মতো জল। আর একটু জল দিয়ে দেবো।
ঝোল ফুটে উঠেছে, এরপর আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো। ও, এটা হলো গরম মশলা বাটা। গরম মশলা বাটার সঙ্গে সামান্য একটু ময়দা মিশিয়ে গুলিয়ে দিলে কিন্তু ঝোলের ঘনত্ব বাড়ে, মানে গাঢ় হয়। গরম মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আর আমি দেখছি একটু হাতে একটু ঝোল নিয়ে যে ঝোলের নুনটা ঠিকঠাক আছে কিনা। ডিমের ঝোলের নুন দেখে মনে হলো নুনটা একটু লাগবে, তাই আমি একটু দিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট। আর দেখিয়ে নিই কী কী রান্না হয়েছে। এটা হলো লোটে মাছ। আজকে বাড়িতে দুপুরের মেনুগুলো শুধু দেখুন। লোটে মাছ হয়েছে, ওটা হলো শুকনো ডাল, মানে আগের দিনের ডালটা জাল দিতে দিতে পুরো শুকিয়ে ফেলেছি। হয়েছে খয়রা মাছের ঝোল, এটা মুসুর ডাল, আর হয়েছে হলো ডিমের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর এদিকে সব রান্না কমপ্লিট, ভাতগুলো নাচন শুরু হয়েছে, এখনও হয়নি। আমি হাতা দিয়ে নেড়ে দেখি যে ভাতটা হয়েছে কিনা, কতদূর হয়েছে। ভাত হয়ে গেলেই খাওয়ার পালা। আর আজকে খাবারের ভিডিও বা খাবার পরিবেশনের ভিডিও করা হয়নি। ভাতটা আর একটু হতে বাকি আছে, আর একটা আলু দিয়েছি নীলের জন্য। আর এখানে আমার যা আর এক যা রান্না করেছে খিচুড়ি। বৃষ্টি, আগের দিন বৃষ্টি হয়েছে বলে আজকে সকালবেলা একটু একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে খিচুড়ি রান্না করেছে দুপুরে, কিন্তু বৃষ্টি উধাও, বৃষ্টি আর হয়নি। আর আমাদের একটু দিয়ে গেছে খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। এই তো রোদ উঠে গেছে, ওয়েদার পরিষ্কার হয়ে গেছে, খিচুড়িটা বেকার করা হয়েছে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।
পরের দিন আসবো নতুন আরও রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই আমার চ্যানেলে থাকবেন।